বাংলাদেশের সহিংসতা এখন আর বাংলাদেশে সীমাবদ্ধ নেই। বাংলাদেশিদের সহিংসতা প্রবাসেও এসে জড়ো হয়েছে। সাম্প্রতিক পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশিরা বাংলাদেশিদের সাথে নানা ধরনের ঘটনা ঘটাচ্ছে, নিজে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যজনও ক্ষতিগ্রস্ত হচ্ছে। বাইয়ের হাতে বাই নির্মম মৃত্যুর শিকার হয়েছে ওমানে। এই ঘটনাটির বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনি একজন প্রবাসী অথবা আপনি একজন বাংলাদেশি, সম্পূর্ণ ঘটনাটি জানুন ভিডিওটির সাথে যুক্ত থেকে। ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে রেকর্ড সংখ্যক মানুষ জানতে পারে এবং সতর্ক হতে পারে। ওমানে বড় ভাইয়ের গলা কেটে হত্যা, ছোট ভাইকে আটক করেছে ওমানের নিরাপত্তা কর্মীরা। ঘটনাটি ওমানে ঈদের রাতে ঘটেছে। বাংলাদেশি বড় ভাইয়ের গলা কেটে হত্যার অভিযোগে দীপু নামে এক প্রবাসী বাংলাদেশিকে আটক করেছে আরওপি। আরওপি সর্বশেষ তথ্য অনুযায়ী সোমবার মধ্যরাতে জালান বোয়ালিতে এই ঘটনাটি ঘটে। ভিডিওর সাথে যে পিকচারটি দেখতে পাচ্ছেন, নিহত ব্যক্তি এবং তার ভাইয়ের। নিহত অর্জুন দাস অভিযুক্ত দীপুরাম দাসের সৎ ভাই। তারা একসাথে ওমান সাগরে মাছ শিকারের কাজ করতেন এবং ঘটনার সময় তারা ঈদের ছুটিতে ছিলেন। হত্যাকাণ্ডের ঘটনা নিয়ে চলছে জল্পনা কল্পনা। প্রত্যক্ষদর্শীদের কেউ কেউ নিহতের পরিবারকে জানিয়েছেন, অদৃশ্য শক্তির আচরেই হত্যাকাণ্ড ঘটিয়েছে তার ভাই। হত্যাকাণ্ডের ঘটনাটি স্বচক্ষে দেখেছেন বহু প্রবাসী। তাদের কেউ কেউ এগোতে চাইলেও অভিযুক্ত দীপুর মারমুখী বা তার শক্ত অবস্থানের কারণে নীরব দর্শকের ভূমিকায় পালন করেন। কারণ ওমানে রয়েছে আইন, আর সে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়েও অনেক প্রবাসী তাদেরকে বাধা দিতে যায়নি, যেহেতু তার ভাইয়ের মারমুখী অবস্থান ছিল। নিহত অর্জুন দাসের বাড়ি বাংলাদেশে হলেও সে ভারতের পাসপোর্ট ব্যবহার করে ওমানে প্রবেশ করেছিল। ফলে তার মৃতদেহ বাংলাদেশে নিয়ে যাওয়া নিয়ে জটিলতা রয়েছে। পরিবারের পক্ষ থেকে দাবি করা হয়েছে তার মৃতদেহ যেন বাংলাদেশে যায়, যদিও এটি সম্পূর্ণ কূটনীতিক একটি প্রক্রিয়ার মাধ্যমে যেতে হবে। এদিকে কাগজপত্রের জটিলতায় বাংলাদেশে তার মৃতদেহ আদৌ যাবে কিনা সেটি নিয়েও আশঙ্কা প্রকাশ করেছেন অবস্থানরত প্রবাসীরা। সংশ্লিষ্টদের কাছে দাবি তুলেছেন তারা, যাতে করে সে তার মাতৃভূমি বাংলাদেশে ফিরে যেতে পারে, জীবিত নয় মৃত অবস্থায়। প্রিয় দর্শক, এই ঘটনাগুলো আপনি কিভাবে দেখছেন? শুধু ওমান নয়, Saudi, Dubai, Qatar, Bahrain, Oman, Kuwait বা মালয়েশিয়া, সিঙ্গাপুর, ইতালি, ইউরোপের বিভিন্ন দেশ অথবা সাম্প্রতিক সময় আমেরিকাতেও এই ধরনের বহু ঘটনা ঘটাচ্ছে বাংলাদেশিরা।
প্রবাসে এসে আমরা আমাদের নিজ মাতৃভূমি, দেশের লোক অথবা পরিবারের সদস্য দ্বারা ঠিক এভাবেই ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা যতদিন নিজেরা সতর্ক বা সচেতন হব না, এই ধরনের ঘটনা বারংবার ঘটতে থাকবে। কাজেই আপনি আপনার অবস্থান থেকে সতর্ক হন, সচেতন হন। নতুন হলে সাবস্ক্রাইব করুন, যারা পুরনো রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।